সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, এটি শিল্প মন্ত্রণালয়ের অধীন। তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল নাগরিক ছেলে মেয়ে উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। আবেদনটি শুরু হবে 18 তারিখ থেকে, 18 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ থেকে, এবং আবেদনের শেষ সময়সীমা 29শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো আবেদনটি যেহেতু অনলাইনে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আবেদনের ঠিকানা bitac bitac.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা 18 তারিখ সকাল 9 ঘটিকার পর থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে সার্কুলার বিস্তারিত দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া আছে পরিকল্পনা কর্মকর্তা। এখানে পদের সংখ্যা একটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, সম্ভাব্যতা সমীক্ষা, PCR বা ডিপিপি বা আরডিপি প্রণয়ন, প্রকল্পের কার্যক্রম পরিবীক্ষণ ও রিপোর্টিং কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেডে 22,000 থেকে 53,060 টাকা স্কেলে আপনারা বেতন, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। একটা ফার্স্ট ক্লাস জব। তো দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এস্টিমেটর। এখানে পদসংখ্যা 3টি। এখানে স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এখানে বেতন গ্রেড 11। 3 নম্বর পদটি হচ্ছে লাইব্রেরিয়ান। এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। এখানে আপনারা 1 বছর মেয়াদী গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেড। 4 নম্বর পদটি হচ্ছে সহকারী গুদাম রক্ষক। এখানে পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে বেতন গ্রেড 16। জুনিয়র টেকনিশিয়ান, এই সবগুলা যে নিচে যে পদগুলো আছে সবগুলোই জুনিয়র টেকনিশিয়ান পদ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা সবগুলো পদের একই আমি বলে দিচ্ছি। প্রথমে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল, ভোকেশনাল বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট TTC পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ভোকেশনাল থেকে আপনাদের কি করতে হবে, ম্যাট্রিক পাস হতে হবে বা টিটিসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, আবার বলে দিলাম। তো এখানে বেতন গ্রেড 16। তো আমি পদগুলো দেখি। মেশিন টুলস অপারেশন, এখানে পদের সংখ্যা 18টি। জেনারেল ইলেকট্রনিক্স, এখানে পদের সংখ্যা 2টি। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স ওয়ার্কস, তো এখানে পদের সংখ্যা 4টি। অটোমোটিভ, এখানে পদের সংখ্যা 1টি। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এখানে পদের সংখ্যা 2টি। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, পদের সংখ্যা 4টি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এখানে পদের সংখ্যা 2টি। তো 6 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে জুনিয়র ড্রাফটসম্যান, এখানে পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল বা সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসি পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, মানে জুনিয়র ড্রাফটসম্যান পদে হিসাবে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন গ্রেড 16। পাম্প ড্রাইভার, এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসি পরীক্ষা উত্তীর্ণ, এখানে বেতন গ্রেড 18। তো আবেদনের সময়সীমা আমি পূর্বেই বলে দিচ্ছি, 18 তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে 19 তারিখ। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। কেউ যদি অনলাইনে আপনার আবেদন করতে সমস্যা বোধ করেন তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের আবেদনটি করে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে টাকার কথা বলা আছে, আপনি 1 নং পদের জন্য 600 টাকা, অনলাইন ফি বাবদ 69 টাকা, 669 টাকা। 2 নং পদের জন্য 300 টাকা, অনলাইন ফি বাবদ 35 টাকা। 3 থেকে 6 নং পদের জন্য 200 টাকা, অনলাইন ফি বাবদ 23 টাকা। 7 নং পদের জন্য 100 টাকা, অনলাইন ফি বাবদ 12 টাকা। অফারের যোগ্য 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে, মানে আপনি আবেদনটা শেষ করার 72 ঘন্টার মধ্যে দিতে হবে, তো যখনই আবেদন করেন না কেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।